এমন 10টা ইন্টারভিউয়ের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর, যেগুলো ম্যাক্সিমাম গালফ কান্ট্রির ইন্টারভিউতে আপনাকে জিজ্ঞেস করা হবেই। কারণ আমি এখানে দুবাইতে আসার আগে সৌদি, কুয়েত আর কাতারের জন্য বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়েছি। তো সেই ক্ষেত্রে আমি ইন্টারভিউতে বেশিরভাগ জায়গাতেই পাস করেছিলাম, কিন্তু স্যালারি এক্সপেক্টেড হয়নি দেখে দুবাইতে আমাকে আসতে হয়েছে। তো সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদের কিছু প্রশ্ন আজকে আমি আপনাদের বলে দেবো, 10টা প্রশ্ন বলে দেবো, যেগুলো আপনাদের মাথার মধ্যে রাখবেন, উত্তরগুলোও বলে দেবো। এগুলো ম্যাক্সিমাম ইন্টারভিউতে আরব কান্ট্রির ক্ষেত্রে আপনার কাজে আসবেই। সবার প্রথম যে প্রশ্নটা করে থাকে সেটা হলো নিজের ব্যাপারে ইন্ট্রোডিউস, মানে say something about yourself বা tell me about yourself বা ইন্ট্রোডিউস your self, যেটা নিজের ব্যাপারে সেটা বলতে হবে আপনাকে। নিজের ব্যাপারে কী কী বলবেন? নিজের ব্যাপারে নিজের নাম, নিজের বয়স, নিজের স্কুল, কোন স্কুলে পড়াশোনা করেছেন, ঠিক আছে, কোন জায়গা থেকে আপনি মানে ইন্টারভিউ দিতে আসছেন, এটা হলো নিজের সম্বন্ধে একটা বললেন। তারপরে যাবেন এক্সপিরিয়েন্সে, যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে, কোথাও যদি কাজ করে থাকেন সেইটার ব্যাপারে বলবেন। আর অবশ্যই অ্যাড করবেন নিজের হবি বা শখ, যেটা যেমন আমার মনে করুন আমার গান করা একটা শখ এটা, তারপরে ক্রিকেট খেলা, সুইমিং, এই জিনিসগুলো আমার শখ, এটা এগুলো অবশ্যই ইন্টারভিউর সময় তুলে ধরবেন নিজের ব্যাপারে বলার সময় যেটা। আর লাস্ট যেটা সবচেয়ে শেষে যেটা বলবেন সেটা হলো গোল, মানে লাইফের কী আপনার গোল আছে, কী উদ্দেশ্য আছে। নেক্সট প্রশ্ন যেটা ম্যাক্সিমাম ইন্টারভিউয়ারের কাছ থেকে আমি পেয়েছি সেটা হলো why do want to come in Dubai বা why do you choose Dubai, মানে কেন তুমি দুবাইটাকেই চয়েস করলে? আরও তো অনেক জায়গা আছে, আবুধাবি আছে, শারজা আছে, তারপরে আরও অন্যান্য গালফ কান্ট্রি আছে, কুয়েত, কাতার, লেবানন আছে, বাহরিন আছে, তো কেন দুবাইটাকেই চয়েস করলেন সেটা নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলতে হবে, নিজের একটা ধারণা একটা বলতে হবে। তবে আমি মোটামুটি একটা টিপস দিয়ে দিই। তো এর উত্তরে আমি যেটা বলেছিলাম সেটা হলো আমার একটা প্রতিবেশী যে দুবাইতে থাকে, প্রায় অনেকদিন ধরেই আছে, তো সেই আমাকে বলেছিল যে দুবাইয়ের ব্যাপারে, দুবাইয়ের স্যালারি অনেক ভালো, এখানে সেফটি অনেক সুন্দর, আর প্রত্যেকটা লেবারের জন্য রুল সমান, কোনো রিলিজিয়াস কোনো মানে ধর্মের দিক থেকে কোনো বাধা নিষেধ নেই, তো সেই জন্য আমি দুবাইটাকে চয়েস করেছি। এটা একটা ভালো উত্তর হতে পারে আপনার জন্য, আপনিও এটাই বলবেন, মানে প্রতিবেশীর বাহানা দিয়ে আপনাকে আপনি বলবেন, কারণ আপনি তো নতুন, ঠিক আছে। নেক্সট যেই প্রশ্নটা, এটা হলো এক্সপিরিয়েন্স লোকেদের জন্য, যারা আগে কাজ করেছে তাদের জন্য, সেটা হলো why are you leaving your current job, তুমি তোমার বর্তমান যে কোম্পানি সেটা কেন ছেড়ে দিতে চাইছো, এটা এক্সপিরিয়েন্স লোকেদের জন্য। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু যে আপনার পুরোনো কোম্পানি যেখানে আপনি কাজ করছেন সেই কোম্পানির কোনো রকম কোনো বদনামি করলে কিন্তু চলবে না। এটা কিন্তু অনেক লোকে করে থাকে, এটা ভুল করে ফেলে। পুরোনো কোম্পানি যেটা যাকে আপনি ছেড়ে দিতে চাইছেন, নতুন কোম্পানি জয়েন করতে চাইছেন, সেক্ষেত্রে পুরোনো কোম্পানির বদনামি করে লাভ নেই, বরঞ্চ তার সুনাম করুন। সেক্ষেত্রে যে আপনাকে হায়ার করবে নতুন যে কোম্পানি, তার ক্ষেত্রে একটা ভালো মেসেজ যাবে যে হ্যাঁ, এ পুরোনো কোম্পানি ছেড়ে দিচ্ছে, পুরোনো কোম্পানির কোনো বদনামি করছে না, আমাকে যদি ভবিষ্যতে ছেড়ে দেয় আমার কোনো বদনামি করবে না। তো আপনি উত্তর এরকম করে দিতে পারবেন যে আমি দেখুন পুরোনো কোম্পানিতে আমি এই কারণে চেঞ্জ করছি কোম্পানিটা, কোম্পানি আমার ভালো ছিল, তারপর চেঞ্জ করছি, এই কোম্পানিতে অনেক দিন আমার হয়ে গেছে, সেই ক্ষেত্রে কোম্পানি চেঞ্জ করাটা জরুরি, নতুন কিছু এক্সপিরিয়েন্স, নতুন কিছু জানার জন্য, নতুন কিছু শেখার জন্য, আর নিজের পজিশনটা একটু উঁচুতে তোলার জন্য আমি কোম্পানি চেঞ্জ করতে চাইছি। নেক্সট যে প্রশ্নটা করবে সেটা হলো tell me about your previous experience, মানে তোমার আগে যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তো সেই ব্যাপারে কিছু বলো।
যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে অবশ্যই সব ডিটেলস বলবেন, কী কাজ করতেন, কী আপনার রোল ছিল, হ্যাঁ, সব কিছু বলবেন। তো আর যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে বলবেন আমি একটা নতুন অপরচুনিটির জন্য খুঁজছি, আমার আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, এর আগে আমি স্কুলে পড়াশোনা করতাম, ঠিক আছে। আর যদি কোনো টুকটাক কম্পিউটারে কোনো কাজ জানা থাকে সেগুলো অবশ্যই এখানে মেনশন করে দেবেন যে হ্যাঁ, আমি আগে কোনো কোথাও কাজ করিনি কিন্তু কম্পিউটারের কাজ আমার জানা আছে। নেক্সট প্রশ্ন হলো what is your strength? এই প্রশ্নটা করেই থাকে, সব জায়গাতেই করে থাকে, এটাও আমি পেয়েছি। আর তারপরের যে প্রশ্ন সেটা হলো what is your weakness? মানে দুটো প্রশ্ন আপনাকে করবে, যে একটা হলো একসঙ্গেই করতে পারে যে what is your strength or weakness, মানে তোমার মানে যে পজিটিভ দিকটা সেটা কোন দিকে তুমি বেশি জোর, নিজের ক্ষেত্রে জোরটা দেখাবে। আর দ্বিতীয়ত হলো তোমার দুর্বলতা কী, ঠিক আছে। তো যেই পজিটিভ দিকগুলো যেগুলো তোমার আছে সেগুলো বলতে হবে অবশ্যই, আর যেটা উইকনেস দুর্বলতা সেটা বলতে হবে। পজিটিভ দিকগুলো যেমন মনে করুন যে আমি সৎ, আমি অনেস্ট, যেটা অনেস্ট, তারপরে কুইক লার্নার, খুব জলদি সব কিছু শিখে যায়, তারপরে মাল্টিটাস্কিং, একসঙ্গে অনেকগুলো কাজ করতে পারি, তারপরে যেমন মনে করুন যে মানে ফ্রেন্ডলি, সব বন্ধুত্বপূর্ণ যে মনোভাব সেইটা হোম, তারপরে অনেকগুলো লোকের সঙ্গে একসঙ্গে কাজ করতে পারি, টিম ওয়ার্ক যেটা সেটা করতে পারি, এগুলো নিজের পজিটিভ দিক, এগুলো নিজের স্ট্রেংথ, এগুলো বলতে পারবেন আপনি। আর যদি উইকনেস থাকে, উইকনেস তো অনেকেরই থাকে সব কিছু জিনিসের, তো সেগুলো আমি যদি আমার নিজেরটা বলি, যেমন ধরুন আমি একটু সেন্সিটিভ, ঠিক আছে, তো এটা আপনি বলতে পারেন আমি সেন্সিটিভ। তারপরে আমি কারোকে কোনো কিছু না বলতে পারি না, কেউ কিছু রিকোয়েস্ট করলে আমি না বলতে পারি না, এই দুটো আমার উইকনেস, এটা আপনিও বলতে পারেন হয়তো, বা অন্য কিছু অ্যাড করতে পারেন, যেমন আমি বেশি চেল্লামেল্লি পছন্দ করি না, এটা আমার উইকনেস, এরকম অ্যাড করতে পারেন। তবে এই দুটো বলে এ করে দেবেন, ক্লোজ করে দেবেন। নেক্সট প্রশ্নটা কিছু কিছু ইন্টারভিউয়াররা করে থাকে, তো সেটা হলো do you have any bad habits, তোমার কি কোনো খারাপ নেশা আছে, ঠিক আছে, কোনো খারাপ কিছু মানে ড্রিঙ্কস হোক বা স্মোকিং হোক, এগুলো ওরা মানে বলে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি করেও থাকেন তো সেগুলো না বলবেন অবশ্যই, যে না আমার এরকম কোনো খারাপ নেশা নেই। এখন যে দুটো প্রশ্ন করবো, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা আপনাকে জিজ্ঞেস করবে, ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো একটা জিজ্ঞেস করতে পারে। যেমন why should I hire you, কেন আমি তোমাকে হায়ার করতে যাবো। দ্বিতীয়ত হলো are you sure you get this job, তুমি এই জবটা পাবে, তুমি কীভাবে নিশ্চিত হলে এই জবটা তুমি পাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে উত্তর দিতে হবে, আপনি যেহেতু কোনো এক্সপিরিয়েন্স নেই তাই আপনি এক্সপিরিয়েন্সের বেশি কিছু বলতে পারবেন না, তাই আমি নতুন নতুন কাজগুলো জানি যেটা আপনি আপনার কোম্পানিকে দিতে পারবো আর কি। ফ্রেশার আপনি ওদেরকে জাস্ট কনভিন্স করতে পারবেন, দেখুন আমি সৎ, আমার ফ্যামিলিতে, মানে আমি যেটা আমার ব্যাপারটা বলছি, আমার ফ্যামিলিতে আমি একলাই মাত্র যে আমার ফ্যামিলিটাকে গ্রো করতে পারি, আমার ফ্যামিলিটাকে মানে আমি ভালোভাবে চালাতে পারি। তো সেই ক্ষেত্রে আমার একটা স্বপ্ন আছে, একটা ভালো একটা কোম্পানিতে আমি জব পাবো, সেখানে গিয়ে আমি সৎভাবে কাজ করবো, নিজেকে প্রতিষ্ঠিত করবো, আমার নিজের ফ্যামিলিটাকে সামলাবো, এরকমভাবে ওকে কনভিন্স করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার প্রতি একটু কিন্তু কনভিন্স মানে হয়ে গেলে ওরা যে যারা ইন্টারভিউ নেয় তারা কনভিন্স হয়ে গেলে সেক্ষেত্রে আপনার একটা প্লাস পয়েন্ট থাকবে। দ্বিতীয় প্রশ্নটা করে যে আপনি কি শিওর আপনি আমাদের কোম্পানিতে জব পেতে চলেছেন? সেক্ষেত্রে আপনি বলবেন যে যে কটি প্রশ্ন আপনি আমাকে করেছেন সবগুলো উত্তরে আমি অনেস্টলি দেওয়ার চেষ্টা করেছি, মানে যা যা আমার কাছে ছিল সব কিছু আপনাকে বলেছি। এই আশাটাই রাখবো আপনাদের কাছে কিছু আশানুরূপ মানে কোনো কিছু একটা উত্তর শোনার জন্য। এই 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 জিনিসগুলো আপনি ওদেরকে বলবেন, যাতে যে হ্যাঁ আমি যা কিছু বলতে চেয়েছি সব কিছু পারফেক্টলি বলেছি, অনেস্টলি বলেছি, আপনাদের কাছ থেকে ভালো কিছু শোনার জন্য আমি ওয়েট করে থাকবো। নেক্সট যেই প্রশ্নটা, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এটা শুধুমাত্র ইন্টারভিউয়ার আপনাকে মানে জাস্ট কনফিউজ করার জন্য, আপনার মানসিকতাটা বোঝার জন্য এটা আপনাকে করে থাকে। সেটা হলো what is your salary expectation.
তো এই প্রশ্নটা যখনই আপনাকে করবে, আপনি তাড়াহুড়ো করে এমন কিছু একটা বলে বসে থাকবেন না যার জন্য ইন্টারভিউ আপনাকে মানে ফেল করে দেয়। আগে সব কিছু মানে এক্সপেক্টেড উত্তর আপনার কাছ থেকে পেয়েছে, যা আশা করেছিল ওরা তাই পেয়েছে, শুধুমাত্র এই প্রশ্নটার কারণে ওরা আপনাকে ফেল করে দিতে পারে। এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন, দুবাইতে প্রত্যেকটা ফ্রেশার লোকের স্যালারি কিন্তু 800 থেকে 900-র মধ্যে। তো আপনি এমন কিছু এক্সপেকটেশন করে থাকবেন না, 1500 2000 এক্সপেক্ট করবেন না, যেগুলো ইন্টারভিউ যার কারণে আপনাকে ইন্টারভিউয়ার ফেল করে দেয়। কারণ মনে রাখবেন ওদের কাছে কিন্তু লোক অনেক থাকে, আপনি ছাড়াও ওরা অনেক ক্যান্ডিডেট পেয়ে যাবে, কিন্তু আপনি যদি ভুল করে অনেক টাকা চেয়ে বসে থাকেন তাহলে আপনাকে ওরা ফেল করে দেবে, আপনার চেয়ে অনেক সস্তায় ওরা লোক কিন্তু পেয়ে যাবে। তো মনে রাখবেন যতই আপনি মানে চেষ্টা করুন না কেন 800 থেকে 900 দিরহামের নিচে পাবেন না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার কী বলা উচিত, একটা রিজনেবল স্যালারি আমি পেলেই আমি খুশি হব, যেটা প্রত্যেকটা ফ্রেশার লোক পেয়ে থাকে, একটা রিজনেবল স্যালারি, এটা অবশ্যই খেয়াল করবেন। আর নেক্সট 10 নম্বরের যে প্রশ্নটা, সেটা সবার শেষে যেটা, সেটা হলো do you want to ask anything বা do you have any questions. এটা আপনাকে জিজ্ঞেস করবো ওরা অবশ্যই, যে তোমার কিছু কোনো বলার আছে বা কোনো কিছু প্রশ্ন আছে তাহলে করতে পারো। সেই ক্ষেত্রে আপনি একটাই প্রশ্ন চাইলে যদি জিজ্ঞেস করতে পারেন যে হ্যাঁ, আমি যে আপনার কোম্পানিতে কাজে যাবো সেক্ষেত্রে আমার কাজটা কী হবে, একটু শর্টে বলে দিন, বা না বললেও হবে যে না আমার কোনো প্রশ্ন নেই, আমি জাস্ট আপনার একটা আশানুরূপ উত্তরের আশায় রয়েছি, এটুকু বলে শেষ করতে পারেন। আর না হলে যদি আপনি এক্সপিরিয়েন্স হন তাহলে অবশ্যই জিজ্ঞেস করবেন আপনার কোম্পানিতে আমার যদি আমি জব পাই সেক্ষেত্রে আমার রোল কী হবে, আমার কাজ কী হবে। এই হলো 10টা প্রশ্ন আর উত্তর যেগুলো ম্যাক্সিমাম গালফ কান্ট্রির ইন্টারভিউতে করে থাকে ওরা। আর কিছু ছোটো ছোটো প্রশ্ন এক্সট্রা বোনাস হিসেবে আপনাকে বলে দিচ্ছি যেগুলো ওরা করে থাকে ম্যাক্সিমাম টাইমে। সেটা হলো যে হ্যাঁ, তোমার কি কোনো কম্পিউটার এক্সপিরিয়েন্স আছে, তোমার কি শরীরের মধ্যে কোনো কোথাও কোনো দাগ বা কোনো কিছু কোথাও প্রবলেম, কোনো ভাঙাচোরা কোনো কিছু অংশ আছে শরীরের, কোথাও কিছু ভেঙে টেঙে বা চোট ফোট লেগে গেছে, এরকম কিছু ওরা জিজ্ঞেস করবে, ঠিক আছে। আর একটা জিনিস জিজ্ঞেস করে থাকে সেটা হলো তোমাকে তো দুবাইয়ের জন্য হায়ার করা হচ্ছে, কিন্তু দুবাই ছাড়া যদি আবুধাবিতে বা শারজাতে কাজে পাঠানো হয় তো সেক্ষেত্রে তুমি কি ওখানে গিয়ে কাজ করতে পারবে? তো সেটার ক্ষেত্রে আপনাকে হ্যাঁই বলতে হবে, কারণ আপনার দরকার হচ্ছে কি গালফ কান্ট্রিতে এন্টার হওয়া, দুবাই হোক বা আবুধাবি সেটা কোনো ম্যাটার করে না। আর জিজ্ঞেস করতে পারে আপনি কি ওভারটাইম করতে রাজি আছেন, বা নাইট শিফট বা ডে শিফটে মানে এরকম চেঞ্জ করে ডিউটি রাজি করতে রাজি আছেন। কিছু কিছু ইন্টারভিউয়ে মানে আমি জাস্ট একটাতেই পেয়েছিলাম, ওরা স্ক্রিনের মধ্যে কিছু একটা রেখে দেবে, সেটা আপনাকে পড়ে জাস্ট শোনাতে হবে, ঠিক আছে। তো এইগুলো মানে ইংলিশটা আপনি কতটুকু পড়তে পারেন তো সেইটা হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পরের ভিডিওটা বানাবো ইন্টারভিউয়ের ব্যাপারে কিছু সচেতনতা যেগুলো আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে।